বহুতলে আগুনের ঘটনায় আতঙ্ক ছড়ালো মালদা শহরে। শনিবার সকালে সিঙ্গাতলা এলাকায় ঘটনাটি ঘটে। সিঙ্গাতলা এলাকায় একটি আবাসনের নিচে ইলেকট্রিক মিটারের কাছ থেকে আগুন ও ধোঁয়া বেরোতে দেখে আতঙ্ক ছড়ায়। বহুতলের নিচের তলা থেকে ধোঁয়া ছড়িয়ে পড়তে আবাসিকরা দ্রুত নিচে নামতে শুরু করেন। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় কাউন্সিলর। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এদিকে আবাসনে অগ্নি নির্বাপক ব্যবস্থা রয়েছে বলে দাবি করেন আবাসিকরা।
প্রতিটা ফ্লোরে একটা করে কিন্তু তারা আপনারা আমরা ছেলে মানুষ চলে এসেছি, মেয়ে মানুষরা বাড়িতে।
আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের বটুশ্রী অ্যাপার্টমেন্ট। হঠাৎ করে সকালে শুনতে পাই, আমি চলে আসি এখানে ঘটনাস্থলে। আমাদের এই দাদা উনি ফোন করেছিলেন প্রথম ফায়ার ব্রিগেডে। তো ফায়ার ব্রিগেডের লোকেরা খুব সত্বর চলে এসছে। কাজ
কি খবর পেয়েছিলেন এখানে?
হঠাৎ ধোঁয়া বেরোচ্ছিলো, একটা স্মেল আসছিল, গন্ধ আসছিল। হ্যাঁ, আর তারপরে প্রত্যেকে এখানে অনেক আবাসিকরা আছে, সকলেই আতঙ্কিত হয়ে যায়, যেমন হওয়াটা উচিত। যাই হোক, খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড এসে এটাকে কন্ট্রোল করেছে। আর মনে হচ্ছে শর্ট সার্কিট হয়েছে। ওনারা এখন দেখছেন, আমি সবটা এখনও জানি না, দেখছে। তবে আগুন এখন নিভে গেছে, এখন সব পরিস্থিতি।
আগুন ভালো মতোই লেগেছে নাকি শোনা না না এ প্রথম এটা আগুন লাগলো।
না, এখানে এখানে লাগেনি।
আগুন থাকছি আমরা।
অবস্থা কি কিছু রয়েছিল এখানে?
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্যবস্থা রয়েছিল। তবে দেখুন, এটা যা দীর্ঘদিন কাজ না করলে তো একটা তো রাস্ট পড়েই যায় না, সেটা সবসময় তো আর আগুন মানে ওটা করে না। তবে বলা হলো প্রত্যেক তিন মাস অন্তর যেন ওনারা ওই মানে যেই ফায়ারের যেগুলো রয়েছে ওগুলোকে একটু দেখভাল করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, মেনটেনেন্সটা ভালো করে করলে।
ঠিকঠাক মেনটেন্যান্স ছিল না এটা।
হ্যাঁ।
Malda Today.